বাস উদ্যোগী নিরাপদ বাংলাদেশ গঠনের স্বপ্ন, দীর্ঘ প্রায় পৌনে তিনশো বছর শোষণার বঞ্চনা, ব্রিটিশ আধিপত্যবাদ শুরু করে সকল ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে বাংলার অমিত সাহসী বীর যোদ্ধারা, স্বাধীনতাকামী এই জনপদের মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে লড়াই করেছিলেন, এক শত্রুর কবল থেকে আমরা মুক্ত হয়ে আর এক শত্রুর কবলে আমরা জিঞ্জিরে বন্দী হবার মুহূর্তে বাংলাদেশের বিপ্লবী জনতা মাঠে ময়দানে যারা সশস্ত্র লড়াই করে চল্লিশ হাজার মুক্তিযোদ্ধা বিপ্লবী জনতা অকাতরে জীবন দিয়ে রণাঙ্গনকে রণপ্রস্তুতিতে করেছিলেন, আর সৈনিকেরা একইভাবে জনগণের সেই অধিকার এবং দাবির প্রতি সংহতি প্রকাশ করে এক গভীর ষড়যন্ত্রের সময় এক পনেরোই আগস্টের ঘটনার পরে তেসরা নভেম্বর, চৌঠা নভেম্বর, পাঁচই নভেম্বর, ছয়ই নভেম্বর বাংলাদেশ বিপন্ন হবার এক মুহূর্তে সিপাহীরা বিদ্রোহ করে জনতার সাথে মিলিত হয়ে সিপাহী জনতার এক বিপ্লব সংগঠিত করে, যার নাম সাতই নভেম্বর। সাতই নভেম্বর বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে। ঘটনাক্রমে শহীদ জিয়া ক্ষমতার পাদপ্রদীপে আসে। যে শহীদ জিয়া উনিশশো পঁয়ষট্টি সালে খানকারাম যুদ্ধ কেন্দ্রে বীরত্বের সাথে তার দেশকে বীরত্বপূর্ণ বিজয় নিয়ে এসেছিলেন। মুক্তিযুদ্ধের রাজনৈতিক নেতৃত্বের সিদ্ধান্তহীনতার কারণে শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা করে ব্যারাকে ফিরে গিয়েছিলেন যুদ্ধ পরবর্তীতে। জাতির গভীর সংকটের সময় সিপাহী জনতা জিয়াকে ক্ষমতায় নিয়ে আসার পরে তিনটি ঐতিহাসিক পরিবর্তন সংগঠিত করে। এক হচ্ছে বাংলাদেশকে বিশ্বের দরবারে সার্বভৌম স্বাধীন রাষ্ট্রের মর্যাদা উড্ডীন করেন, যেটা বাহাত্তরের সরকার আজকে আঘাত এবং ঔপনিবেশিক তাবেদারের কারণে যেটা স্বাধীনতা প্রায় প্রশ্নবিদ্ধ হয়েছিল, সেই স্বাধীনতাকে পুনরুদ্ধার করেন শহীদ জিয়া। দেশের আভ্যন্তরীণভাবে দেশকে স্বাবলম্বী এবং মানুষের যে মুক্তির স্বপ্ন, লড়াইয়ের যে আকাঙ্ক্ষা, এক শোষণ বঞ্চনা মুক্ত বাংলাদেশ গঠনের জন্য উনি বাংলাদেশের প্রায় দুই কোটি মানুষ যে বাইরে কাজ করে, যে রেমিটেন্সে আমাদের জাতীয় অর্থনীতি টিকে রয়েছেন, এর সূচনা করেন শহীদ জিয়া। বাংলাদেশে বিপ্লব, কৃষি বিপ্লবের পরবর্তীতে দ্বিতীয় পরিবর্তন আসে বস্ত্র বিপ্লব। আজকে যে গার্মেন্টস সেক্টর এবং আজকে বস্ত্র খাতের যে পরিবর্তন হয়েছে, আজকে যেটা বিদেশ থেকে যে ওষুধ, বস্ত্র, হিমায়িত মৎস্য এবং চা এবং কৃষি পণ্য রপ্তানি করে যে আয় নিয়ে আসেন সেটা হচ্ছে দ্বিতীয় বাংলাদেশের আয়। জিয়া গার্মেন্টস সেক্টরের সূচনাই শুধু করেননি, প্রসার করেছেন। উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষে স্বাধীনতা পরবর্তী সাড়ে ছয় লক্ষ মানুষ মৃত্যুবরণ করেন। এই সাড়ে ছয় লক্ষ মানুষ, সাড়ে সাত কোটি মানুষের মধ্যে সাড়ে ছয় লক্ষ মানুষ মৃত্যুবরণ করেন। এখন আঠারো কোটি মানুষ, প্রায় আমরা বলি মতান্তরে বিশ কোটি মানুষ। এই যে খাদ্যে এখন দুর্ভিক্ষ হয় না, খাদ্য উৎপাদনের যুগান্তকারী পরিবর্তন সংগঠিত করেন জিয়ার হাতে। আর বাংলাদেশ যেন সার্বভৌমত্বে কেউ আঘাত করতে না পারে, বাংলাদেশকে যেন পৃথিবীর দরবারে পৃথক আইডেন্টিটি দিয়ে আদর্শিক ভিত্তি রচনা করেন বাংলাদেশি জাতীয়তাবাদ। আর এই কারণেই বাংলাদেশের খেতে খামারে, মাঠে ময়দানে, প্রান্তে, শ্রমিক কলোনিতে জনগণ, বুদ্ধিজীবীদের মাঝে জিয়া যখনই আলোচনা এবং অনুসন্ধানের প্রশ্ন আসে, জিয়ার স্মৃতি ভেসে ওঠে। আর এই জিয়ার এই স্মৃতির সাথে আমি যে ছবিটা দেখালাম, বিপ্লবী নজরুল ইসলাম খান তরুণ বয়স থেকে বাংলাদেশের যে স্বপ্ন দেখেছিলেন, একটা সার্বভৌম স্বাধীন, একটা নিরাপদ উন্নত বাংলাদেশ গঠনের, মন্ত্রিত্বের মোহ উনি করেননি, এমপির মনোনয়ন কখনোই চাননি। আমাদের মধ্যে কত ক্ষোভ আর বিক্ষোভ দেখেন, পাওয়া এবং না পাওয়ার কত বেদনা। আর একটা অগ্নি পরীক্ষার দৃষ্টান্ত রয়েছেন নজরুল ইসলাম খান আমাদের সামনে। নিরলসভাবে দেশ গঠনের জন্য, দেশ সেবার জন্য, মানুষের মুক্তির জন্য লড়াই করে যাচ্ছেন। মানুষ যখন সব পথ হারিয়ে ফেলে তখন আমাদের আদর্শ খোঁজে। আদর্শের একটা অগ্নি পুরুষ নজরুল ইসলাম খান। সাতই নভেম্বর পরে জিয়া যে কয়জন লোকজনকে কাছে ডেকেছিলেন তার মধ্যে অন্যতম নজরুল ইসলাম খান। ডক্টর জাহিদ।